এখন কাঁদছিস কেন? এ কান্না কাকে দেখানোর জন্য শুনি? আমি কি জানি না তুই ইচ্ছে করে আমার বংশের বাতিটাকে নষ্ট করে ফেলেছিস? এই নিয়ে মোট চারবার হলো। লোকে কি বলবে জানিস? সবাই বলবে আমাদের বাড়ির বউয়ের পেট ধসা, বংশের বাতি জ্বালাতে পারলো না, সংসারও সামলাতে পারিস না, তুই একটা অভিশাপ। খান বংশের মান সম্মান চাঙ্গে তুলে ফেললি গো। আরে যে বউ সন্তান দিতে না পারে তার কি মূল্য শুনি? শাশুড়ি মা, আমি তো চাইনি এমনটা হোক। আমি মনে প্রাণে প্রার্থনা করেছি এবার যেন আমার বাচ্চাটাকে পৃথিবীতে নিয়ে আসতে পারি, কিন্তু ভাগ্যর কি নির্মম পরিহাস, এটাকেও আমার খোয়াতে হলো। এটা ভাগ্যর কোনো পরিহাস না। তোর মতো অপয়া কুলক্ষণে মেয়ে ছেলে যার ঘরে বউ হয়ে যাবে সেই ঘর অন্ধকারে ডুবে যাবে। তোর বোনের মতো মেয়েকে যদি ঘরের বউ করে আনতে পারতাম তাহলে এতদিনে আমার বাড়ির উঠোনে নাতি নাতনি খেলা করত। আমার ভাগ্য খারাপ, বাড়িতে দু দুটো ষাঁড়ের মতো বউ, অথচ একজনও বংশের বাতি জ্বালাতে পারল না গো।
এখানে বসে বসে ন্যাকা কান্না করছিস? তোর পচা পেট নিয়ে সন্তান জন্ম দিবি কি করে? লোকে মুখের উপর বলে বেড়ায় তপুর বউটা এখন একটা বাচ্চা জন্ম দিতে পারলো না। অমন ন্যাকা কান্না না করে প্যান্ট শার্টগুলো ধুয়ে দে, কাল শহরে যাব।
আপনারা সবাই আমাকে কেন কথা শোনাচ্ছেন? আমি কি করেছি? আমারও তো মা হতে মন চায়। ক্ষতিটা তো আপনাদের একার হয়নি, আমারও তো হয়েছে। মাসের পর মাস পেটে ধরে রাখার পর যদি এমন হয় তাহলে কার ভালো লাগে? চুপ কর, যত বাহানা, এত বাহানা আমি সব ভালো করেই জানি। অপয়া অলক্ষণে মেয়ে ছেলে, তোদের মুখ দেখলে যাত্রা শুভ হয় না, এটা বুঝিস না? তপু, তুমি আমার স্বামী, তোমাকে কেউ অপমান করলে আমি তো চুপ থাকতে পারি না। কিন্তু যদি আমাকে এভাবে দিনের পর দিন দোষারোপ করতে থাকো তাহলে আমি এ সংসারে কি করে টিকবো? এসব কিছুর জন্য আমি দায়ী নই। আহারে, কি দশা করেছিস নিজের! এভাবে কেঁদে কেঁদে নিজের ক্ষতি কেন করছিস? কান্না বন্ধ কর এবার। আমি তো সেই কবে থেকে কান্না বন্ধ করেছি। চোখের জলের মূল্য এদের কাছে নেই রে। নিজেকে শক্ত কর বোন। আমি কি করব দিদি ভাই, কেউ আমার কষ্টটা বোঝে না। সবার ধারণা আমি ইচ্ছে করে গর্ভ নষ্ট করি। এ অপবাদ আমি কেমন করে বয়ে বেড়াবো? মানুষের মুখ তো আর বন্ধ করা যায় না রে তমা। যার মাথায় বুদ্ধি নেই সে এসব কথা বলবেই। মানুষের হাতে যদি ক্ষমতা থাকতো তাহলে কাউকে আর চোখের পানি ফেলতে হতো না। তুই এসব নিয়ে ভাবিস না। এত বড় একটা ক্ষতি হয়ে গেল, নিজেকে যেভাবে পারিস সামলে নেওয়াই ভালো।
তুই চিন্তা করিস না, আমি আছি তো তোর পাশে। তুমি ছাড়া এ বাড়িতে বোঝার মতো আর কে আছে দিদিভাই? তুমি আছো বলেই তোমার সাথে মন খুলে কথা বলে নিজেকে হালকা করতে পেরেছি, না হলে তো এই সংসারে নিঃশ্বাস নেওয়াই বন্ধ হয়ে যেত, দম বন্ধ হয়ে মারা যাওয়া লাগতো। চুপ কর তমা, আর কেঁদে নিজের শরীর খারাপ করিস না। দেখবি সব ঠিক হয়ে যাবে। একদিন তুইও মা হবি, তোর কোনো আশা অপূর্ণ থাকবে না, তোর কোলেও সন্তান থাকবে। ধৈর্য ধর বোন।
অজুহাত পেয়েছে, সংসারের কাজকর্ম সব চাঙ্গে তুলে দুই বউতে মিলে আড্ডা দিতে বসেছে। বাড়ির কাজ, ওটার জন্য তো আমি বুড়ি আছি না। বুড়ির পায়ের গায়ে শক্তি দেখেছে, কি হলোটা কি? ন্যাকা কান্না বাদ দিয়ে সংসারের কাজকর্মগুলো করতে এসো। বড়জন হয়েছে তার সেক্রেটারি।
এই তোমা, মা ডাকছে রে, তুই আর কান্না করিস না, শুয়ে থাক। আমি বরং গিয়ে মায়ের হাতে হাতে কাজগুলো সেরে ফেলি, না হলে তো বাড়িতে টেকা দায় হয়ে যাবে।
ছেলেদের কান ভাঙানোর জন্য শাশুড়ি নামক জন্তুটার ওই এক পিসই যথেষ্ট। ঘরশত্রু বিভীষণ। দিদি ভাই, তুমি একা যাবে কেন? চলো আমিও হাতে হাতে কাজ করে দেই। আমার এমন অবস্থা দেখেও সে ধান সেদ্ধ করে কোন জ্ঞানে?
থাক রে, মুরব্বীদের নিয়ে এমন কথা বলতে নেই। ধানের কাজের জন্য আমি একাই যথেষ্ট। তুই বিশ্রাম কর, আমি যেন আর কান্নার আওয়াজ না পাই, বুঝলি?
বলি, সারাদিন দুই বউতে মিলে ফুসুর ফুসুর করলে হবে? এদিকে সকাল গড়িয়ে বিকেল হতে চলল, চুলোতে এখনো ভাতের হাঁড়ি চাপানো হলো না। এভাবে চললে সংসার উচ্ছন্নে যেতে আর বেশি সময় লাগবে না। তুমি একা এলে কেন? নবাবের বেটি এলো না?
মা, আপনি তো জানেন বাচ্চাটা নষ্ট হওয়ায় ও বেচারিও অনেক দুর্বল হয়ে গেছে। আজকের দিনটা বিশ্রাম করুক, কালকে থেকে সব কাজ করবে।
এক অপয়া আরেক অপয়ার দোষ লুকিয়ে বেড়ায়। বিয়ের এক যুগ পেরিয়ে গেল, এখনো একটা বংশধর দিতে পারলে না। কোন লজ্জায় অন্যের হয়ে সাফাই গাও শুনি? সরো দেখি, নবাবের বেটিকে ডেকে আনি। কি হলোটা কি? মরা কান্না থামিয়ে বাইরে এসো। কতদিন আর এই নাটক করবে শুনি? ছাদ থেকে ধানগুলো নিচে নামাতে হবে যে। দুই বউতে মিলে ধানগুলো বস্তা করে ফেলো, যাও। ওসব ন্যাকা কান্না দেখিয়ে আর আমাদের কোনো মন ভোলাতে পারবে না।
মা, ওকে আর বকাঝকা করবেন না, ও তো ইচ্ছা করে কিছু করেনি। আমাদের হাতে তো কিছুই নেই। মেয়েটা সারাদিনে অনেক কষ্ট পেয়েছে মা।
তুই চুপ থাক হতচ্ছাড়ি, তোকে এসব কথা মানায় না। নিজের কোল তো ফাঁকা করে রেখেছিস, তোর কপালে বংশধরের আলো জোটেনি, তাই তো চাইছিস এ ঘরও যেন অন্ধকার থাকে। আমি কি বুঝি না? সব বুঝি।
কলি শাশুড়ির এমন কথা শুনে কষ্টে ঘর থেকে বের হয়ে যায়।
শোনো ছোট বউ, এবার যদি একই ঘটনা ঘটে আমি কিন্তু আর ছাড় দেব না বাপু। তখন কিন্তু আমার রাগের পরিণাম ভালো হবে না। কান্নাকাটি করে কেউ সংসার টিকিয়ে রাখতে পারেনি।
আবার এমন হলে তুমিও পারবে না, কথাটা মাথায় রেখো।
আজ সারাদিন তমা কিছুই মুখে দেয়নি মা। আমি কি একটু খাবার নিয়ে গিয়ে খাইয়ে দিয়ে আসবো? ও খুব দুর্বল হয়ে পড়েছে, এভাবে চলতে থাকলে বেচারি তো বিছানা থেকেই উঠতে পারবে না।
খাইয়ে আসবো মানে? ও কি কচি খোকি নাকি? এভাবে কারো মুখে তুলে খাওয়াতে হবে? ডাকো ওকে, যদি ইচ্ছে থাকে তবে নিজে এসে খেয়ে নেবে।
ডেকেছিলাম তো, আসেনি, শুধু কান্নাই করছে, একটু জলও খায়নি। বড্ড অভিমানী মেয়েটা, না খেয়ে থাকলে পরের বার বাচ্চা নিতে যে ওর কষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ বুঝেছি, অভিমান করেছে। আমার বংশধর খুইয়ে এখন অভিমানটা করে কার ওপর শুনি? যদি সত্যি বাচ্চার জন্য এত গরজ থাকতো তাহলে আর এমন দশা হতো না, বাচ্চাটা আমার ভালোই থাকতো।
ভাবি, তুমি এত রাতে এখানে কেন? কি ব্যাপার বলো তো?
খাবার নিয়ে এসেছি, তমা কিছু খায়নি তো সারাদিন।
ও যদি না খেতে চায় আমার কি করার আছে? আমি তো আর তাকে খেতে বারণ করিনি। খেতে হয় খাবে, না হয় না খাবে।
তুমি বোঝো না তপু, এখন যদি ঠিক মতো না খায় শরীর ভেঙে পড়বে যে, আবার মা হতে হলে শক্তি পাবে না। তুমি ডাকো ওকে, আমি খাইয়ে দিয়ে যাই।
তপু একটু থেমে যায়, তারপর তমাকে ঘুম থেকে ডেকে তোলে। তমা ঘুমোচ্ছিল, ধরফরিয়ে ঘুম থেকে ওঠে।
আয় দুজন মিলে খাই, আমিও খাইনি এখনো।
তুমি আমার জন্য এত কষ্ট কেন করো দিদি ভাই? তোমারও তো এ বাড়িতে নিজের কষ্ট কম নয়, তবুও তুমি হাসি মুখে সব মেনে নাও।
কারণ তুই আমাকে মনে করিয়ে দিস আমিও একজন মানুষ। এই ঘরে সবাই তো আমার ছায়া পর্যন্ত এড়িয়ে চলার চেষ্টা করে, তুই ছাড়া আর কেউ পাশে দাঁড়ায় না। তাই তো তোকে ছাড়া আর কাকে ভালোবাসা দেব বল?
আজকে কবিরাজ মশাইকে আসতে বলেছি, এ বাড়ি থেকে অশুভ জিনিস ছুঁড়ে ফেলেই ছাড়বো। দেখি কোন অশুভ জিনিসের কারণে আমার বংশধর এই বাড়িতে আসছে না।
কবিরাজ মশাই আসবে কই আগে থেকে তো কিছু বলেননি। এখন আমি এই অসময়ে কিভাবে সবকিছু জোগাড়যন্ত্র করব বলুন?
ঢাকঢোল পিটিয়ে বলতে হবে নাকি সবাইকে? আমি আসতে বলেছি তাই আসছেন। তোমার কোনো সমস্যা? যাও গিয়ে খাবারের ব্যবস্থা করো।
এবার তো দেখছি মহিলা কবিরাজ, কিন্তু ওরা তো দরজা বন্ধ করে কি করছে গো দিদি ভাই?
মনে হচ্ছে কোনো গোপন আলোচনা হচ্ছে। তুই ডালটা ধুয়ে দে, আমি ভাতটা বসিয়ে দিই, দ্রুত রান্নাটা সেরে ফেলি, তাহলেই বুঝতে পারবো কি ঘটনা।
গোপন আলোচনা, তাও আবার আমাদের বাদ দিয়ে?
তুই বুঝিস না, আমাদের জন্যই তো গোপনীয়তা। একটু পর এমনি জানা যাবে সমস্যা কোথায়।
আমরা হাতের কাজগুলো দ্রুত সেরে নেই। নে।
যা সন্দেহ করেছিলাম ঠিক তাই। তোর এই সংসারে যত বিপর্যয় সব বড় বউয়ের কারণে ঘটছে তো।
কিসের বিপর্যয়ের কথা বলছেন আপনি? আমি এ বাড়ির জন্য কোন বিপর্যয় টেনে এনেছি শুনি?
তোর ছোট বৌমার গর্ভ বারবার নষ্ট হচ্ছে বড় বৌমার কারণে। নিজে মা হতে পারেনি বলে ও কখনো চায় না ছোট বউ মা হোক। ঈর্ষার জ্বালায় এমন কিছু করছে, যার ফলে এই অঘটন ঘটছে, বুঝলি? আমার বড় বউ কি করেছে কবিরাজ আপা? কোনো তুকতাক টোটকা জাদুমন্ত্র নয় তো আবার?
আপনার কোথাও ভুল হচ্ছে কবিরাজ মশাই। পলি এমন কাজ কিছুতেই করতে পারে না। ও তো আমাকে খুব ভালোবাসে, ঠিক বোনের মতন, আমি জানি।
একমাত্র হোসনে আরা ছাড়া কবিরাজের কথা কেউ বিশ্বাস করছিল না। এদিকে কবিরাজ বেশি ধূর্ত মহিলাটা বুঝতে পেরেছে ঔষধে কাজ হয়েছে। মনে মনে ছক কষতে থাকে, শিকার তো হাতের মুঠোয়।
এই বিপদের কি কোনো প্রতিকার হবে না কবিরাজ আপা? কিছু একটা করুন, আমাদেরকে বাঁচান। কেন হবে না? নিশ্চয় হবে। কাল থেকে শুরু করব জাদু কাটানোর প্রক্রিয়া। এই কাজ তিন দিন ধরে চলবে। শেষ দিনে পাটের ছাই দিয়ে হবে একটি তাবিজ, আর সেই তাবিজ ধারণ করতে হবে তোর ছোট বউকে। তাবিজ সুরক্ষিত রাখবে তোর ছোট বউয়ের গর্ভকে, বুঝেছিস? তারপর কোল আলো করে আসবে তোদের বংশধর। তবে খরচাটা একটু বেশি হবে যে। খরচের চিন্তা করবেন না, বংশধর এলে আমরা খুশি। আপনি বরং কাজ শুরু করে দিন।
হোসনে আরা কোনো ঝুঁকি নিতে চান না। পলিকে ঘরে আটকে রেখে দরজা বন্ধ করে দিয়েছেন। হোসনে আরা চেয়েছিলেন আপদটাকে বের করে দেওয়ার জন্য, কিন্তু তার ছেলে পলুটার জন্য পারলেন না। মরকটটার বইয়ের উপর পীড়িত দেখে গা জ্বালা করে। অন্যদিকে পলির যেন মরে যেতে ইচ্ছা করছে। এ সংসারে সে অনেক কিছু সহ্য করেছে, কিন্তু এই অপমানটা সে আর নিতে পারছে না।
পলি, তিনটা দিন একটু সহ্য করে নাও, তারপরে নরক থেকে তোমাকে নিয়ে অন্য কোথাও চলে যাব। কথা দিচ্ছি, তোমাকে আর এখানে রাখবো না।
আজ সন্ধ্যায় শাশুড়ির পা ধরে স্বামীর আকুল কান্নার দৃশ্যটা মনে আসতেই পলির যেন ঘৃণায় সারা শরীর বেঁকে যাচ্ছে, কিছু বলার ভাষা পাচ্ছে না।
একটু এদিকে তাকাও, আমার কথাটা শোনো। কবিরাজের এই ঝামেলাটা শেষ হতে দাও, আর তোমাকে এখানে থাকতে হবে না।
কোনো প্রতিবাদ না করে এখান থেকে চলে যাবেন দাদা?
কি হবে প্রতিবাদ করে? কে শুনবে আমার কথা? এ বাড়িতে মায়ের কথাই শেষ কথা।
ছি, কেমন মানুষ আপনি দাদা, নিজের বউয়ের সম্মান রক্ষা করতে পারেন না। পরদিন সকালবেলা ঘরের দরজা হাট করে খোলা দেখে সবাই ভেবেছে পলি আর এ বাড়িতে নেই। এদিকে তমাও বাড়ি থেকে চলে গেছে। নিজের দুর্ভাগ্য নাকি মেরুদণ্ডহীন স্বামী নাকি অবিবেচক শ্বশুরবাড়ির কারণে কেউ জানে না তারা কোথায় গিয়েছে।
তমাকে খুঁজতে গিয়ে টেবিলের ওপর একটি চিঠি লেখা ছিল, তোমাদের মতো নীচ পাষণ্ডের বংশে আমার সন্তান জন্মাবে না। খবরদার, আমাকে ফিরিয়ে আনার কোনো চেষ্টা করবে না। দিদিভাই আর আমি কেউ এ বাড়ি ফিরব না। বাড়াবাড়ি করলে পুলিশের কাছে যাব। এদিকে কবিরাজ বেশি মহিলাটা পুলিশের ভয়ে ভেগেছে, অন্যদিকে হোসনে আরা নিজের ছেলেদের আবার বিয়ে দিবেন ভাবছেন। যত যাই হোক তার বংশধর তো লাগবে, বংশের বাতি জ্বালানো দরকার। তিন তিনটে সংসার, তবু শান্তি নেই তার জীবনে। বারবার ফিরে আসে বাপের বাড়ি। কি এমন ঘটে যে সুখের ঘর বারবার ভেঙে যায়? দোষ কি তার, নাকি অন্য কারো হাতে লুকিয়ে আছে আসল কারণ? কেন এমন হচ্ছে তার সাথে? আমি তো তোকে আগেই বলেছিলাম আমার মেয়েকে আমি অনেক বড় বাড়িতে বিয়ে দেব। দেখলি তো আজকে আমার মেয়ে কত সুখী। এখন থেকে আমার যা আশা আছে সব পূর্ণ হবে, তুই শুধু দেখতে থাক। সবই তো বুঝলাম, তোমার জামাই করে কি শুনি? জামাই আমার তেমন কিছু করে না, বেশি লেখাপড়া করতে পারেনি তাই কি হয়েছে। তবে জামাইয়ের বাপের অনেক ধন সম্পদ আছে, যেগুলো সে বসে বসে খেলেও শেষ হবে না। তোর মেয়েটাকে তো পানিতে ফেলে দিলি, একটা দিনমজুরের সাথে বিয়ে দিয়ে কি লাভ হলো তোর বলতো?
দিনমজুর হলেও মেয়ে আমার অনেক সুখে আছে, ভরপুর সংসার, কোনো কিছুর অভাব নেই। বিকেলে বের হয়েও শাক তুলতে যাব, গিয়ে তখনই কথা হবে ক্ষণ। এখন যাই।
এখন কি আমার শাক তোলার সময় আছে? মেয়েটা এসেছে, জামাই বিকেলবেলা নিতে আসবে, কত কি আয়োজন করতে হবে। তুই একাই যা শাক তুলতে।
কি গো মা, তোমার রান্না বান্না কত দূর হলো? উনি আসার তো সময় হয়ে গেল, আর তুমি আমাকে কি যেন বলতে চেয়েছো, বলো না কেন?
এই দেখ, কাজের চাপে একদম ভুলে গিয়েছিলাম। শোন মা, সংসার এখন তোর, তুই যা করবি তাই। তোর সংসারে কেউ নাক গলাতে এলে চুপ থাকবি না, একদম কথা শুনিয়ে দিবি। ননদ শাশুড়িকে কোনো পাত্তা দিবি না।
তুমি ঠিক বলেছ মা, ওদেরকে বেশি মাথায় উঠালে মাথা থেকে নামাতে পারবো না। আমার ওপর কেউ খবরদারি করবে, তোমার মেয়ে হয়ে আমি তা মানতেই পারবো না।
জামাইকে হাতের মুঠোয় রাখবি, খাবার দাবার যা রান্না করবি তুই আর তোর স্বামী খেয়ে যা থাকবে ওরা খাবে, না থাকলে না খাবে, পরে রান্না করে খাবে, সমস্যা কি? তোকে তো আমি ওই বাড়িতে চাকরানি করার জন্য পাঠাই নাই।
বৌমা, ভাতটা রান্নার সময় চালে একটু পানি বেশি করে দিও তো মা। ভাত শক্ত হলে চাবাতে কষ্ট হয় বাপু, ভাতটা একটু নরম করেই রান্না করো মা।
আপনার কি মনে হয় আমি হোটেলের বাবুর্চি হয়ে এ বাড়িতে এসেছি? সব সময় রান্না অত পারফেক্ট করতে পারবো না। খেলে খান, না খেলে না খান, আমি কারোর জন্য ভাত কাদা করতে পারবো না।
বৌমা, তুমি এভাবে বলছো কেন বাপু? আমি কি এমন কঠিন কথা তোমাকে বলেছি শুনি? বুড়ো মানুষ, শক্ত ভাত খেতে পারি না, এটুকুই কথাই তোমার কাছে এত খারাপ লেগেছে বাপু?
আপনি আমাকে হুকুম করতে পারেন না, আমি কারো হুকুমের গোলাম নই, বুঝলেন? এত কষ্ট হলে নিজে রান্না করে খেয়ে নিন। ওই যে পাতিল আছে, বসে রান্না করুন, দেখুন কেমন লাগে গরমে রান্না করতে। দেখো, আমি তোমার মায়ের সাথে এক সংসারে থাকতে পারবো না, তুমি তোমার মাকে আলাদা করে দাও। তার এমন কথা শুনে এক পাতিলে ভাত রান্না কখনোই সম্ভব নয়।
মা মুরব্বী মানুষ, মা তো তোমাকে ভুল কিছু বলেনি। মায়ের এ বয়সে আলাদা করে রান্না করা সম্ভব নয়। তুমি নিজেকে মায়ের সাথে মানিয়ে নাও, দেখবে সব ঠিক হয়ে যাবে।
তুমি তোমার মায়ের পক্ষ নিয়ে আমাকে মানিয়ে নিতে বলছো? আমার নিজের আত্মসম্মান আছে, বুঝলে? তুমি তোমার মায়ের জন্য আমার সম্মানহানি করছো, কিন্তু তোমার সাথে আমি এক মুহূর্ত আর সংসার করব না। হয় তোমার মা থাকবে, না হয় আমি, যে কোনো একটা সিদ্ধান্ত তোমাকে নিতে হবে।
এমন কথা যদি বলো তাহলে আমার মাই আগে। তোমাকে আমি ছাড়তে চাই না, কিন্তু তুমি যখন মানিয়ে নিতেই পারছো না, তাহলে তোমার যা মন চায় তাই করো।
খুব ভালো করেছিস, এমন মা ভক্ত লোকের সংসার তোকে করতে হবে না। আমার মেয়ে পচে যায়নি, ওদের এমন অত্যাচারে ওখানে পড়ে থাকতে হবে না।
কত বড় সাহস, আমাকে কাজের হুকুম করে। দিলাম মুখে ঝামা ঘষে, এখন নিজেই রান্না করে খা, দেখ কেমন লাগে।
তুই ওদেরকে নিয়ে ভাবিস না তো, আমি তোকে আবার অনেক ভালো ঘরে বিয়ে দেব, ওদের থেকে অনেক বড় বাড়িতে বিয়ে দিয়ে ওদেরকে দেখিয়ে দেব আমরাও পারি। লতা রে, আমার অত ভালো মেয়ের কদর ওরা বোঝেনি। অত ভালো আর বুদ্ধিমতী মেয়েকে যারা চিনতে পারল না, তারা কি কখনো ভালো থাকবে ভেবেছিস? থাকবে না, থাকবে না, একটু ভালোও থাকতে পারবে না।
এরপর রহিমা বেগম দশ গ্রাম দেখে শুনে তার মেয়ে সেলিনার জন্য পাত্র খুঁজে দ্বিতীয় বিয়ে দিয়ে মেয়েকে শ্বশুর বাড়ি পাঠিয়ে দেয়।
মা সেলিনা, তোর একই অবস্থা, তোর চেহারার দিকে তাকানো যায় না কেন? ওরা তোকে খেতে দেয় না নাকি?
না মা, এসব কোনো সমস্যা নেই। অনেকদিন তোমার সাথে দেখা হয়নি, তাই এমন লাগছে হয়তো। তুমি আরাম করো, আমি দেখছি শাশুড়ি রান্না কতদূর করলো।
তুই বস, তোকে যেতে হবে কেন? আমি কি তোকে এখানে কাজের জন্য পাঠিয়েছি? আমি এসেছি, আমার সাথে গল্প কর। কতদিন পর তোকে কাছে পেলাম।
ভয় পাবি না, কাউকে দেখেই ভয় পাবি না। আমি থাকতে তোর কিসের ভয়? রহিমা বেগম তার মেয়েকে কুটচাল দিয়ে বাড়ি চলে যায়। তারপর থেকে সেলিনা তার সংসারে অশান্তি করতে থাকে, ছোট ছোট কথা বড় বানিয়ে ঝগড়া করে। অবশেষে সেলিনার দ্বিতীয় বিয়েটাও ভেঙে যায়। কি গো বুবু, এই সংসারটাও সেলিনা টেকাতে পারলো না? তোমার মেয়ে বলে খুব বুদ্ধিমতী, এত বুদ্ধিমতী হয়েও সংসারটা টেকাতে পারলো না। একে একে দুই দুটা সংসার ভেঙে গেল। আমাদের সংসারের বিষয়ে এত নাক গলাতে কে বলেছে তোমাকে? আমাদের সমস্যা আমরা বুঝে নেব, তোমাদের আসতে হবে না। মারে, তুই চিন্তা করিস না তো। কিসের চিন্তা করিস অত? আমি তোকে আবার বিয়ে দেব। এবার বিয়ে দিয়ে ঘর জামাই রাখবো, দেখি তোকে কে কথা শোনায়।
মা, তোমার ছেলের বউ বাড়ির কি কাজ করে শুনি? আমাদের জন্য এখনো চা বানিয়ে নিয়ে আসতে পারলো না। সেই সকাল হয়েছে কখন, এক কাপ চায়ের জন্য কতক্ষণ বসে থাকবো আমি?
ছেলেটাকে কত করে বললাম এমন মেয়েকে বিয়ে করিস না, শুনলো না আমার কথা। বাড়িতে কি এমন হাতি ঘোড়ার কাজ আছে তুই বল? তাই করতে করতে সন্ধ্যা লাগিয়ে ফেলে। এখন বল তোর কি খবর? এত মানা করার পরও জামাই তোকে নিয়ে চলে গেল। কত করে বললাম আমার বাড়িঘর সব আছে, ঘর জামাই থাকো, না থাকলো না, তার বাড়িঘর নাকি বানে ভেসিয়ে নিয়ে যাবে।
আমার খবর ভালো। তোমার জামাইকে বলেছি গ্রামে জমি জমা যা আছে সব বিক্রি করে শহরে একটি ফ্ল্যাট কেনার জন্য। যদি আমার কথা না শুনছে তাহলে একটা দফা রফা আমি করেই ছাড়বো। অনেকদিন সহ্য করেছি, আর পারবো না।
যাই করিস তাই করিস, ফ্ল্যাটটা নিজের নামে করে নিবি, আর তোর শাশুড়িকে বৃদ্ধাশ্রমে রেখে আসবি, তাহলে দেখবি তোর আর কোনো ঝামেলা থাকলো না। নে চল দেখি নবাবের বেটি কি করে দেখে আসি।
আচ্ছা, তোমাকে আমি যে কথাগুলো বলেছিলাম তা ঠিকঠাক ভাবে করেছো তো? আমি কিন্তু বেশি দিন এখানে থাকতে পারবো না।
তোমার কথা শুনলে ফকির হতে বেশি দিন সময় লাগবে না। তুমি বলো তো তোমার মাথায় এমন চিন্তা কি করে আসলো? নিশ্চয়ই তোমার মা বুদ্ধি দিয়েছে, তাই না?
আমার মা কি খারাপ কোনো কথা বলেছে নাকি? আমার ভালো চেয়েছে বলেই তো এমনটা চাইছে। মেয়ের সুখ কোন মায় চায় না শুনি?
তোমার মা তোমার ভালো চাইছে না। তুমি তোমার মায়ের সাথে আজকের পর থেকে কোনো যোগাযোগ করবে না, তাহলে দেখবে সংসারে শান্তি আসবে।
তুমি আমার মাকে খারাপ বলছো? তোমার এত সাহস হয় কি করে তুমি আমার মাকে খারাপ বলো? আমি করলাম না তোমার সংসার, থাকো তুমি তোমার মা জমি জমা নিয়ে, আমি চললাম আমার বাপের বাড়ি।
মা, অনেক তো হলো, আপনার এই মেয়েটাকে আর কতবার বিয়ে দেবেন শুনি? গ্রামের মধ্যে ছি ছি পড়ে গেছে, আমাদের বাড়ির মান সম্মান আর কিছু রইল না। এখন তাকে বুঝান, তিনটে স্বামী ছেড়ে এসে বাপের বাড়ি উঠেছে, এসব মোটেও ভালো দেখায় না মা।
আমার মেয়ে কি তোমার কাছে বেশি হয়েছে নাকি? ও কি তোমার বাপের বাড়ি থাকছে? ও ওর বাপের বাড়ি থাকছে, তোমার সমস্যা কি তাতে?
এসব কিছু আপনার জন্যই হয়েছে। আপনি যদি আপনার মেয়েকে কুবুদ্ধি না দিতেন তাহলে আজ সে প্রথম স্বামীর সংসারই করতে পারত। নিজের মেয়ের জীবনটা আপনি নিজেই নষ্ট করলেন।
শুনেছ কথা? হাতি কাদায় পড়লে নাকি চামচিকাও লাথি মারে। আমি কাদায় পড়েছি দেখে তুমি আমাকে কথা শুনিয়ে যাবে তা হবে না। আজ আসুক বাবু বাড়িতে।
তাই তো, নিজের বেলায় ষোলো আনা আর পরের বেলায় এক আনাও হবে না। এটা আপনার কেমন বিচার মা? যত দ্রুত সম্ভব আপনার মেয়েকে ভালোভাবে বুঝিয়ে শুনিয়ে কোনো কাজ ধরিয়ে দেন, না হলে সে কিন্তু মানসিকভাবে ভেঙে পড়বে। কাজের মধ্যে থাকলে মনটা তাও ভালো লাগবে। মানুষের ছি ছি শুনতে শুনতে মন মানসিকতা একদম নষ্ট হয়ে গেছে তার। মা, তোমাকে আমি কতবার বলেছি আমার জামা কাপড় নষ্ট হয়েছে, জামা কাপড় কিনতে হবে তো, কিন্তু তুমি তো আমার কোনো কথাই শুনছো না। এখন আমি অপর হয়ে গিয়েছি তাই না? আমার দিকে আর তোমার কোনো খেয়াল নেই।
আমি তোর অত আবদার পূরণ করতে পারবো না। একে একে তিন তিনটে বিয়ে দিলাম, একটা সংসারও করতে পারলি না, আবার তুই আমার ঘাড়ে এসেই পড়েছিস। অত শত আবদার পূরণ করার মতো সামর্থ্য আমার নেই। বুঝতে পেরেছি তো, এখন আমি তোমার কাছে বেশি হয়ে গেছি তাই না? শুধুমাত্র তোমার কারণে আমি একটা সংসারও করতে পারিনি। তুমি যদি আমাকে কুপরামর্শ না দিতে তাহলে আমার এমন দশা হতো না। তুমি সব নষ্টের গোড়া। তুই আমার চোখের সামনে থেকে দূর হতো, আমার চোখের সামনে আর কখনো আসবি না। যা, বের হ এখান থেকে, দূর হ আমার সামনে থেকে।
এখন বুঝলে তো, সব মা সবসময় সঠিক থাকে না, মায়েরাও ভুল করে। তোমার মা জেনে হোক না জেনে হোক তোমার ক্ষতিটা কিন্তু ঠিকই করেছে।
এখন আমার কি করা উচিত? আমি যে নিজের পায়ে নিজেই কুড়াল মেরেছি, আমার জীবনটা যে শেষ হয়ে গেল।
যা হবার তা হয়েছে, এখন ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে। অন্যের কথায় আর কখনো গা ভাসিয়ে দিও না, নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা।